হ্যালো ভিউয়ার্স, এখানে লক্ষ্য করলে একটা কেটলি দেখতে পারবেন, এটা হচ্ছে বিগু নামে, আপনারা চাইলে ভিশন নামেও নিতে পারবেন। কার্টুনটা দেখেন, মডেল হচ্ছে zero double one, two point three litre kettle, পনেরোশো ওয়ার্ডের, দুশো বিশ ভোল্টের, পঞ্চাশ হার্জের। এই যে কেটলিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টু পয়েন্ট থ্রি লিটার, দুই লিটারের উপরে যারা নিতে চাচ্ছেন তারা এই কেটলিটা নিতে পারেন। এটার একটা চমৎকার অপশন হচ্ছে এটা সম্পূর্ণ ঢালাই, লিক করার কোনো সুযোগ নেই। অনেক চমৎকার একটা কেটলি দেখতে পাচ্ছেন, ভিশনের ট্যাগ লাগানো আছে, চমৎকার একটা কেটলি। তো যারা এই কেটলিটা নিতে চাচ্ছেন শিলা ইলেকট্রনিক্সে আপনারা পেয়ে যাবেন হচ্ছে ওয়ারেন্টি কার্ড সহকারে স্বল্প দামে পেয়ে যাবেন হচ্ছে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। চোদ্দোশো পঞ্চাশ টাকা হলে এই চমৎকার কেটলিটা নিতে নিতে পারবেন। যারা নিতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা দোকানে এসেও সরাসরি নিতে পারবেন। আর যেহেতু কম বেশ সব জায়গায় শীত চলে আসে, এগুলোর ব্যাপক চাহিদা, যারা নিতে চাচ্ছেন দ্রুত যোগাযোগ করবেন, কারণ স্টক খুবই সীমিত, এগুলো সবসময় পাওয়া যায় না, শীতে ব্যাপক চাহিদা থাকে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।